ওই ব্যক্তি যার কলব বা অন্তর মসজিদের সাথে ঝুলন্ত থাকে টিকটকের সাথে নয় মসজিদের সাথে ঝুলন্ত থাকে এখনকার যুব সমাজের অন্তর অনলাইনে ঝুলন্ত থাকে দেখবেন চার ওই দুই ব্যক্তি যেই দুই ব্যক্তি পরস্পর পরস্পরকে শুধুমাত্র আল্লাহর জন্যে ভালোবাসে এখানে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড সম্পর্ক বোঝানো হয়নি এই দুনিয়ার স্বার্থে জর্জরিত ভালোবাসার বাইরেও ডিভাইন একটা ভালোবাসা আছে সেটা হচ্ছে আল্লাহর জন্য ভালোবাসা আর যখন আপনি কাউকে আল্লাহর জন্য ভালোবাসবেন তখন আপনি কষ্ট পাবেন না ইনশাল যখন আপনি ভালোবাসার মানুষের কাছে কিছু প্রত্যাশা করবেন তখন আপনি কষ্ট পাবেন পদে পদে আল্লাহর জন্য ভালোবাসেন মানুষকে আপনি কষ্ট পাবেন না তা দুই ব্যক্তি যারা পরস্পরকে আল্লাহর আল্লাহ ভালোবাসে আরো সে ছায়া ছায়া পাবে পাঁচ ওই যুবক যাকে কোনো সুন্দরী নারী আহ্বান করেছে জেনার জন্য কিন্তু সেই যুবক বলেছে আমি আল্লাহকে ভয় করি যেটা এই জেনারেশনের মধ্যে খুঁজে পাওয়া দুষ্কর বরং তারা উল্টা প্রত্যাশায় থাকে যে কখন কোন মেয়ে আমাকে প্রপোজ করবে তারা ইউসুফ নয় আলাই হিসালাম ছয় ওই ব্যক্তি যার ডান হাত কি দান করছে বাম হাত খবর রাখে না ডান হাত কি দান করছে বাম হাত খবর রাখে না আমাদের মতো নয় যে অল্প কিছু দান করেই দানবি টাইটেল লাগে মানুষের দুয়ারে দুয়ারে যাচ্ছে সাপোর্টের জন্য এমন নয় সাত ওই ব্যক্তি যে নীরবে নিভৃতে আল্লাহর কথা স্মরণ করে এবং আল্লাহর কথা স্মরণ করতে করতে তার চোখ দিয়ে অশ্রু প্রবাহিত হয় এই সাত শ্রেণীর মানুষকে আল্লাহ রবুল্লা আলমিন তার ওই আরসের ছায় কেয়ামতের মাঠে ছায়া দিবেন ইনশা আল্লাহ আমরা কি ছায়াটা পেতে চাই অপশন আমাদের সামনে খোলা আছে আমরা কিন্তু ওই যুবক হতে পারি ওই দুই ব্যক্তি হতে পারি ওই ব্যক্তি হতে পারি যে মসজিদের সাথে সম্পর্ক রাখে গোপনে দান করতে পারি রাতে নিভৃত আল্লাহর জন্য কাঁদতেও পারি পারি না সব সুযোগ আমাদের সামনে আছে আল্লাহ চাইলে আপনি ন্যায় পরায়ণ বাদশাহ হতে পারবেন ইনশাআল্লাহ যদি আল্লাহ আপনার তাকদিরে লিখে রাখেন এটাও সম্ভব চলে আসেন আরো সে আজিমের পরে আল্লাহ পাক সৃষ্টি করেছেন কলম কলম এবং কলম সৃষ্টি করে আল্লাহ পাক পুরো মহাবিশ্বের তাকদির লিখেছেন পৃথিবীর শেষ দিন পর্যন্ত কি হবে না হবে খুঁটি নাটি বিষয়ে এত খুঁটি নাটি যে পাকের ওই লিখার বাইরে পৃথিবীতেও কোন আজাব গজব আসে না যা লিখা আছে ওটাই আসবে পৃথিবীতে যা আসছে যে আজাব যে বিপদ যে আসছে আসমারি এবং আল্লাহর কাছে আছে এগুলোও এমনকি এই পৃথিবীতে কতজন মানুষ এসেছে চলে গেছে এবং আসবে এই হিসেব আল্লাহর কাছে আছে চিন্তা করতে পারেন পৃথিবীতে কত মখলুক আছে হিসেব আল্লাহর কাছে আছে এই মহাবিশ্বে কত গ্যালাক্সিজ আছে গ্রহ নক্ষত্র আছে আল্লাহর কাছে আল্লাহ আছে কতটুকু আছে এই পৃথিবীতে এটা আল্লাহ জানেন কতগুলো আছে সমুদ্রের নিচে কি আছে আল্লাহ জানেন প্রতিটা বিষয় মহাবিশ্বে লিখিত হয়ে গেছে এখন যে আল্লাহর কাছে সব লিখিত আছে সেই আল্লাহ কি আমার রিজিকের মালিক নন তাহলে রিজিক নিয়ে এত টেনশন করার কি আছে ভাই টেনশনে কিছু আছে কার কাছে রিসিক আল্লাহ লিখে রাখছেন না ইনশাল্লাহ এর বাইরে কিছু হবে হবে না অতএব এত দুশ্চিন্তার কিছু নাই জীবনকে নিয়ে এত দুশ্চিন্তার কিছু নাই জীবনটাকে কোরআন সুন্নার আলোকে এনজয় করেন একটা বই আছে না এনজয় ইউর লাইফ ওইটা পড়েছেন কোরআন সুন্নাকে দিয়ে জীবনকে এনজয় করা যায় কোরআন এবং সুন্নার আনুগত্যের মধ্য দিয়ে আপনি জীবনকে উপভোগ করেন টেনশন করার দরকার মনে রাখবেন আল্লাহ যদি আপনার সাথে থাকেন এবং আল্লাহ যদি আপনাকে কবুল করেন পৃথিবীর কোন শক্তি নাই আপনাকে টলাবে পৃথিবীর শক্তি নাই পৃথিবীর সমস্ত শক্তি একত্রিত হয়ে করতে চুল না যদি আল্লাহ আপনার সাথে থাকে আর যদি আপনার সাথে না থাকে আই ওয়ার ডাউন দিয়ে কোনো লাভ হবে না কেউ আপনাকে বাঁচাতে পারবে অতএব আল্লাহকে আপন করে নেন যার যার হক তাকে তাকে দেন নিজের হক আল্লাহর কাছে চেয়ে নেয় ইনশাল্লাহ আপনি সুখে থাকবেন তাকদির আল্লাহ পাক লিখে ফেলেছেন এরপরে আল্লাহ রাব্বুল আলামিন কি লিখেছেন এরপর আল্লাহ রাব্বুল আলামিন মহাবিশ্ব সৃষ্টি করেছেন 6 দিনে কয় দিনে কোরআনে দলিল আছে হুয়াল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ ফি সিত্তাতি আইয়াম তিনি সেই আল্লাহ যিনি আসমান সমূহ একটা আসমান নয় আসমান সমূহ মানে যতগুলো আসমান আছে আর আমরা জানি সাতটা আসমান আছে কয়টা সাতটা মহাবিশ্ব আছে এখন পর্যন্ত সায়েন্স যত কিছু আবিষ্কার করেছে এগুলো প্রথম প্রথম মহাবিশ্বের আবিষ্কার দ্বিতীয়টাতে ওরা যেতেই পারেনি এখন পর্যন্ত অত দূর পর্যন্ত না বুঝতে পারছেন এটা প্রথম এরকম আসমানের ছয়টা আসমান মহাবিশ্ব আল্লাহ প্রস্তুত করেছেন তারপরে আছে সিদ্ধুল মুমতাহা তার উপর একটা মহাসাগর আছে তারপরে কুরসি তার উপর আরশে আজিম আর আরশে আজিমের উপরে আল্লাহ সুফান এখানে একজন মানুষ ওই পর্যন্ত চলে গিয়েছিলেন তিনি কে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম তার মর্যাদা আর বোঝার বাকি আছে তো সবার প্রতি অনুরোধ থাকবে সেই ব্যক্তি সেই নবী মোহাম্মদ সাল্লামের সুন্নাহ মাফিক জীবন যাপন করেন আল্লাহ তৌফিক দাম এবং এই সুন্নাটা জীবনের একটা ক্ষেত্রে মানলে হবে না জীবনের সমস্ত ক্ষেত্রেই মানতে চেষ্টা করতে হবে আল্লাহ তৌফিক দান করুন আল্লাহ রব্রাহ আলামিন এরপরে মহাবিশ্ব সৃষ্টি করে দীর্ঘদিন পর্যন্ত অন অনন্তকাল বলবো না দীর্ঘদিন পর্যন্ত মানুষ সৃষ্টি করেন নাই জি দাহের প্রথম আয়ত আল্লাহ বলেছেন হ্যাঁ আই লাল ইনসেল হেই নো মিন এ দ্য রিলাম ইয়েকুন সেই আম্বেদকোর মানুষের উপরে এমন একটা সময় চলে গেছে যে মানুষ কোন আলোচ্য বিষয় ছিল না মানে মানুষ সৃষ্টি করা হবে এখন দুনিয়া যা হচ্ছে দেখতে পাচ্ছেন আমরা কোনো টপিকই ছিলাম এত সময় চলে গেছে এখন মনে হয় দুনিয়াটা আমাদের তাই না সব এই দুনিয়ার পলিটিক্যাল মালিক সংস্কৃতির মালিক পরিবার ব্যক্তি সমাজ সবকিছু মালিককে মালিক মনে হয় মালিক মনে হয় এখন মানুষকে কিন্তু এমন একটা সময় ছিল যখন আল্লাহ বলছেন মানুষ সৃষ্টি হবে এই বিষয়টা অনেক দূরের পথ ছিল আল্লার জ্ঞানে ছিল কিন্তু মহাবিশ্বে মানুষের অস্তিত্ব ছিল না এই মহাবিশ্বেই মানুষের অস্তিত্ব ছিল না আল্লারবুল আলামিন মহাবিশ্ব সৃষ্টি করেছেন কোন ফয়া কোন হও হয়ে যাও সুর আম্বিয়ার তিরিশ তোমার এতাপাক বলেছেন অ্যা অইল আম ইয়র অল লেদি না ক্যাফত কাফের রাকি লক্ষ্য করে দেখে না অ্যান অ্যাওয়াচ ইভাল আরো দ কেনচা রথ কান ফাফা না হুমা কাফের রাখি লক্ষ্য করে দেখে না যে আসমান সমূহ এবং জমিন একটা বিন্দুর মধ্যে একত্রিত ছিল আমি আল্লাহ এটাকে বিস্ফোরিত করে দিয়েছি পৃথক করে দিয়েছি এটা সায়েন্সের একটা থিওরির সাথে মেলে না কোন থিওরি তারা বলছে বিগ ব্যাং থেকে সব সৃষ্টি হয়েছে আর আল্লাহ পাক বলছেন বিগ ব্যাং আমি ঘটিয়েছি তাহলে চিন্তা যেখানে শেষ আল্লাহ পাকের কুদরত সেখান থেকে কি শুরু আমরা সীমাবদ্ধতা বুঝতে পারছি সায়েন্সের আমি নিজেও সায়েন্সের ছাত্র বাট আমি এটা স্বীকার করি যে সায়েন্স সব কিছুর সমাধান দিতে পারবে না কারণ আপনি কমন একটা প্রশ্ন করেন যে রুহ কাকে বলে সায়েন্সকে বলেন যে ক্যান ইউ গিভ আর্স দ্য ডেফিনেশন অফ রুহ আমাদেরকে রুহের সংজ্ঞা দিতে পারবেন রুহটা কঠিন নাকি তরল না বায়বীয় নাকি আপনি কি ব্যাখ্যা করতে পারবেন পারবেন না সিম্পল জিন জাতির ব্যাখ্যা দেন ফেরেস্তার ব্যাখ্যা দেন কবর আজাবের ব্যাখ্যা দেন জান্নাত জাহান নাম হুর পড়ির ব্যাখ্যা দেন হুর পড়ি না হুরু আইন ভুল হয়েছে হুর মিজান পুলসিরাত এগুলোর ব্যাখ্যা দিতে পারবে আমাদের আত্মাটারই তো ব্যাখ্যা দিতে পারছে না ঘুম স্বপ্নের ব্যাখ্যা দিতে পারবে ঘুমন্ত অবস্থায় মানুষ হাসছে এবং কাঁদছে কি জন্য ব্যাখ্যা দিতে পারবে স্বপ্ন দেখছে কোত্থেকে স্বপ্ন আসছে আর স্বপ্ন মাঝে মাঝে সত্য কেমন করে হচ্ছে এর ব্যাখ্যা দিতে পারবে স্বপ্ন সত্যি হয় না শেষ জামানায় মহমিনদের স্বপ্ন বেশি বেশি সত্য হবে এমনও মুমিনদের স্বপ্ন সত্যি হবে এসে নবুয়তের আগে এমন স্বপ্ন দেখতেন সকালবেলা বেলা সত্য হয়ে যেত নবুয়তের একটা অংশ স্বপ্ন ছত্রিশ ভাগের এক ভাগ সত্য স্বপ্ন যাই হোক আমরা টপিকে চলে আসি বিগ ব্যাং দিয়ে মহাবিশ্ব সৃষ্টি করার পর সুদীর্ঘকাল পর্যন্ত মানুষকে সৃষ্টি করেন নাই এর পরে অনেক সময় পর ডেকে বলছেন এই আয়টা যে হে ফেরেশতারা আমি পৃথিবীতে আমার খলিফা পাঠাতে চাই মানুষকে আমার খলিফা করে পাঠাতে চাই খলিফা কি জিনিস যিনি কাপড় সেলাই করেন তিনি খলিফা খলিফা কি জিনিস খলিফার ডেফিনিশনটা শোনে না আল্লাহ্বাক আদম আলীসলাম ছাড়াও আরও একজন নবীর ব্যাপারে খলিফা শব্দ ব্যবহার করেছেন তার নাম কি শুক্রন কে বলেছেন জাজাকল্লাহ দাউদ আলী হিসালাম তার ব্যাপারে আল্লাহ্পাক বলেছেন তিনি ছিলেন খলিফা কুনসুরা সুরা সৎ কুনসুরা সুরা সৎ আল্লাহ্ক বলেছেন ইয়া দাউদ হে দাউদ ইন দ্য জুয়েল না ফিল আর্থ নিশ্চয় আমি তোমাকে পৃথিবীতে আমার খলিফা করেছি সুলাইমান ইসলামের সময় এত উন্নত সভ্যতা ছিল যেটা আর কখনো আসবে না এবং তাকে এত ক্ষমতা দেওয়া হয়েছিল আল্লাহর পক্ষ থেকে যার কথা হয়েছিলাম স্মরণ করে বলেছিলেন যে একটা জিন আমাকে সলাতের মতো ডিস্টার্ব দিচ্ছিল আমি ভাবলাম জিনটাকে ধরে বেঁধে রাখবো এটা আমাদের নবীজি বলছেন একটা জিন আমাকে নামাজে ডিস্টার্ব করছিল আমি ভাবলাম জিনটাকে ধরে খুঁটির সাথে বেঁধে রাখি তখন আমার সোলাইমানের কথা মনে পড়লো আমার ভাই সোলাইমানের কথা মনে পড়লো যে এই ক্ষমতা দিয়েছিলেন আর আল্লাহর কাছে দোয়া করেছিলেন আল্লাহ আমাকে যে ক্ষমতা দিয়েছো এরপরে আর কাউকে দিও না দোয়া করেছিলেন আমার সোলাইমানের কথা মনে পড়লো আমি জিনটাকে ছেড়ে দিলাম বাদলাম না আমাদের নবী মোহাম্মদ মানুষের সম্মান বুঝতেন আমাদের নবী মুহাম্মদাল্লাম অন্যের সম্মান বুঝতেন আর আমরা তার উম্মাহ অন্যের সম্মান নষ্ট করতে পারলে আমরা আমাদের ভাত হজম হয় অন্যের সম্মান নষ্ট না করা পর্যন্ত ভাত হজম হবে না আর মুহাম্মালাম অন্যের সম্মান বুঝতেন আসেন সুলাইমান আলি সাল্লাম এবং দাউদ আলি এই জেরুজালেম থেকে বিশ্ব শাসন করেছিলেন আর জেরুজালেম চিনেন তো আপনারা কোন দিকে চায়নার দিকে রাশিয়ার দিকে নাকি আমেরিকার দিকে আচ্ছা দিকে আমরা পরে আসবেনশাল্লাহ সভ্যতার সংকটের শেষের দিকে আমরা ওই দিকে আসবেন এবার আসেন দাউদ আরিস সালাম কে বলছেন তোমাকে খলিফা করেছে পৃথিবীতে তোমার কাজ কি ফাহকুম বই ন ন সিবিল হে দাউদ তোমার কাজ হচ্ছে মানুষের মাঝে বিচার করা মানুষের মাঝে ন্যায় বিচার করা হকের মানদণ্ডে বিচার করা হকটা কি এর উত্তর কোরআন আপনাকে দিবে উত্তর দিতে পারবো কোনটা হক কোনটা কোনটা বাতিল ন্যায় কোনটা অন্যায় আমি কি বেশি বুঝি না আল্লাহ বেশি বোঝেন কোথায় স্পষ্ট করা আছে আমার মস্তিষ্কে না কোরআনে কোরআনে সোরা কাহাফ খোলেন আল্লাবাক বলেছেন ওয়াকুলিল রব রব্বিকম হেনভি আপনি বলে দিন সত্য সেটাই যা তোমার রবের পক্ষ থেকে নাজে হয় আর কিছু বলার দরকার আছে ফোমেন শা এফ আল যার ইচ্ছা হয় সে স্বীকার করুক ইমান নিয়ে আসুক ওয়েমেন শা এফ আল ইয়াক যার ইচ্ছা হয় অস্বীকার করুক জেদ ন্যালি জ লিমিন অস্বীকারকারী জালানদের জন্যে আমি জাহান্নামের আগুন প্রস্তুত করে রেখেছি ব্যাস আর কিছু বলার প্রয়োজন আছে সূরা বাকারা আল্লাহ বলেছেন আল হাক্কুম মির রাব্বিক ফালা তাকুনান্না মিনাল মুমতারিন হক রবের পক্ষ থেকে আসে তুমি সন্দেহবাদীদের অন্তর্ভুক্ত হয়ো না আসলে এটা হক কিনা এই যুগে চলে কিনা এই সন্দেহের অন্তর্ভুক্ত হয়েও না ইসলাম চিরন্তন চির প্রাচীন চির আধুনিক প্রত্যেকটা যুগের জন্য শুধুমাত্র একটা যুগের জন্য নয় এবং শুধু মুসলিমদের জন্য না সবার জন্যেই কোরআন এবং সন্না শুধু আমাদের সম্পত্তি নয় পুরো মানব জাতির সম্পত্তি এখানে সবার হেদায়েত আছে হোক সে হিন্দু হিন্দু ভাই বা খ্রিস্টান ভাই বা বুদ্ধিস্ট বা জিউস যেই হোক না কেন সবার হেদায়েত এখানে আছে আসেন আল্লাহ বা কোরআনকে হক বলছেন এটাও বলে রাখি যখন তাওরাত নাজিন হয়েছিল তখন তাওরাত হক ছিল তখন ওটাই ছিল হক যখন জাবুর নাজিল হয়েছে জাবুরই হক ছিল যখন ইঞ্জিল নাজিল হয়েছে ইঞ্জিলি হক ছিল যখন থেকে কোরআন নাজিল হয়েছে এখান থেকে নিয়ে কেয়ামত পর্যন্ত হকের কি অন্য কোনো মানদণ্ড আছে এটা মানতে কোনো আপত্তি আছে হ্যাঁ এখন কোনো কিছু যদি কোরআন সোনার সাথে মিলে যায় মানতে আমাদের কোনো আপত্তি নাই কেউ একটা মতবাদ দিয়েছে একটা দর্শন দিয়েছে একটা একটা সাইন্টিফিক থট দিয়েছে যেটা কোরআনের সাথে মিলে গেছে হাদিসের সাথে মিলে গেছে মানতে আমাদের কোনো আপত্তি নাই আমরা চোখ বন্ধ করে মানবো ইনশাল্লাহ কোনো সমস্যা নেই কিন্তু যেই যে ব্যক্তি যে কোনো ব্যক্তি বা যে কোনো সংগঠন যে কোনো সমাজ যে কোনো সভ্যতা কেউ যদি এমন কোন কথা বলে এমন কোন দর্শন দেয় এমন কোন মতবাদ দেয় যেটা কোরআনের সাথে মিলছে না সাংঘর্ষিক হাদিসের সাথে মিলছে না সাংঘর্ষিক আপনি কি মানতে বাধ্য এটা না মানাটাই আপনার ইমানের পরিচয় তো আল্লাহ পাক দাউদ আলাইহিস ইসলামকে বলছেন তুমি এই হকের মানদণ্ডে বিচার ফয়সালা কর ওয়া লা তাতাবিউল হাওয়া নিজের প্রবৃত্তির অনুসরণ করোনা প্রবৃত্তি মানে নিজের মন গড়া বিষয়ের অনুসরণ করো না তাহলে এটা তোমাকে আল্লাহর রাস্তা থেকে সরিয়ে দিবে নিশ্চয়ই যারা প্রবৃত্তির অনুসরণ করেছে তারা আল্লাহর পথ থেকে সরে গেছে এই কারণে হিসা তারা হিসাবের দিনটা ভুলে গেছে আমি কি বুঝাতে পারছি ভাই তাহলে আল্লাপাক খলিফার ফাংশন দিলেন খলিফার কাজ কি তাহলে খলিফার কাজ হচ্ছে আল্লাহর পক্ষ থেকে আসা সত্যের মানদণ্ডে মানুষের মাঝখানে ফয়সালা করা আমার কথা ক্লিয়ার পরিবেশ পরিস্থিতি যদি অনুকূলে না থাকে সে করবে না তার ক্ষমতা নাই কিন্তু আকিদা রাখতে কি কোনো সমস্যা আছে যে এটাই চূড়ান্ত সত্য আমি তো আগেই বলেছি এই যুগে সারেন্ডার করতে হবে আপনি একশো ইসলাম ফলো করতে পারবেন না তো একশো পার্সেন্ট ইসলাম ফলো করা এই যুগে আমার মতে পসিবল না ইসা আল্লাহ তো পাক যদি কিছু মানুষকে বাছাই করে তৌফিক দেন সেটা আল্লাহ পাকের নিজস্ব ব্যাপার একটি স্বাধীনতা আসেন আল্লাহ রবুল্লা আলামিন এখানে খলিফার ফাংশন বললেন এবং আদম আহ ইসলামকে এই খলিফা করে পৃথিবীতে পাঠালেন সভ্যতা শুরু হলো সভ্যতার শুরু রমকদের দ্বারা হয় নাই সভ্যতার শুরু পশ্চিমাদের দ্বারা হয়নি সভ্যতা শুরু হয়েছে নবীদের দ্বারা সর্বপ্রথম সভ্যতার ধারক বাহক হচ্ছেন আদম যাকে আল্লাহ খলিফা করে পৃথিবীতে যে বা যারা আল্লাহর বিধান অনুযায়ী চলছে তার আল্লাহর খলিফা কথা বুঝতে পারছেন আর যারা পৃথিবীতে আল্লাহর বিধান অনুযায়ী চলছে না তারা আল্লাহর খলিফা নয় তারা শয়তানের খলিফা এবার আসেন আদম আলাইহিস সৃষ্টি করার পরেই কি পৃথিবীতে পাঠানো হয়েছে না আগে কি করা হয়েছে আগে জ্ঞান শিক্ষা দেওয়া হয়েছে গুরু থেকেই জ্ঞান আছে আর এই জ্ঞান সৃষ্টিগতভাবে আমাদের মধ্যে ছিল না আল্লাহ পাক শিখিয়েছেন তাহলে সভ্যতা এগিয়ে যাবে কিভাবে জ্ঞান চর্চার মধ্য দিয়ে বুঝতে পারছেন আগে জ্ঞান এখনো যদি আপনি একটা সুন্দর সভ্যতা চান জ্ঞান চর্চা এছাড়া কোনো অপশন নাই জ্ঞান এর চর্চা প্রসার প্রচার সভ্যতা সমাজ সুন্দর হবে ইনশাল্লাহ এরপর কি হলো সভ্যতা এগিয়ে গেল কিভাবে তার বুকের হার থেকে হাওয়া আলী হাসসালাম এই যে সভ্যতার একটা অংশ মহিলাদেরকে ছাড়া কি আপনি সমাজ চিন্তা করতে পারবেন তারা আমাদের মধ্য থেকেই সৃষ্টি এবং বাঁকা হার থেকে জোরে চাপ দিতে যায় না ভেঙে যাবে জোরে চাপ দিতে যায় না ভেঙে যাবে বাস্তব অভিজ্ঞতা থেকেই বলছি আর ছেড়ে দিলে আবার ওইভাবেই থেকে যাবে এই জন্য উত্তম নসিহতের মধ্য দিয়ে একটু মানায় টানায় চলতে হবে আর কি দুনিয়ার জীবনে সবকিছু একশো পার্সেন্ট মনের মতো হবে না একটু মানায় নিয়ে চলতে হবে কারণ আমি নিজেও সাহাবি নই দেখবেন আমার স্ত্রীও মহিলা সাহাবী নন আপনিও সাহাবী নন আপনার স্ত্রীও মহিলা সাহাবী নন তাই ওই হিসাব কিতাব করে লাভ নাই আমরা সবাই অপরাধী সবার মাঝে ল্যাকিংস আছে এই জন্য সবার উচিত সবার ভুলগুলোকে ক্ষমা করে দুনিয়ার জীবনটা হৃদ্ধতা ভালোবাসার সাথে ঘটানো তাহলে পরিবার ঠিক থাকবে স্যার এরপরে কি পরীক্ষা কিসের পরীক্ষা এই গাছের কাছে যেও না কোন গাছ এই প্রশ্নের দরকার নাই আমার কোন গাছ যে গাছে হোক এই গাছের কাছে যেও না তার আগে আল্লাপাক বলে দিলেন তার আগে আল্লাহ বলে দিলেন আদম আসর ফেরিস্তাদেরকে ডাকলেন আদম তুমি নামগুলো বলে দাও তিনি সব নাম বলে দিলেন ফেরেশতাদেরকে আগে জিজ্ঞাসা করেছিলেন তোমরা বলে দাও তারা বলেছে লা আইন ম্যান আইল্যান্ড এখানে জ্ঞানের মধ্য দিয়ে আল্লাহফাকে আদম আইল ইসলামকে সম্মানিত করলেন জ্ঞান সম্মান নবী সভ্যতার সূচক আমার কথা কি বুঝতে পারছেন এরপরে ইবলিস সবাই সেজদা করলো আদম জ্ঞানে জয়ী হয়েছে তোমরা সবাই তাকে সেজদা করো আল্লাহ আদম আলাইহিস সালামকে বড় করলেন কারণ তিনি তাকে ভালোবাসেন আল্লাহ পাক আমাদেরকে ভালোবাসেন বাসেন না আল্লাহ পাক আমাদেরকে প্রচন্ড ভালোবাসেন আর আপনি যাকে ভালোবাসবেন তাকে বড় করতে চাইবেন না আল্লাহ আদম আলাইহিস ইসলামকে উঁচু করলেন তোমরা আদমকে সিজদা করো ওয়াইস্কুল লিল মালায়েকাতিসজুদু লিআদম ফাসজাদু সবাই সিজদা করলো ইল্লা ইবলিস ইবলিস কেন সিজদা করলো না কিয়াস করলো খলাক্তানি মিন নার ও খলাক্তাহু মিন তিন আমাকে সৃষ্টি করেছেন আগুন দিয়ে তাকে সৃষ্টি করেছেন মাটি দিয়ে আমি কেন তাকে সাজদা করতে যাব রিমেম্বার লিসেন টু মি ইবলিসের জ্ঞান ছিল ইবলিসের আমল ছিল আই রিপিট ইবলিসের জ্ঞান ছিল ইবলিসের আমল ছিল ইবলিসের মাঝে বিনয় ছিল না অহংকার ছিল ইবলিস ধ্বংস হয়ে গেছে আমাদের জ্ঞান আমাদের ডিগ্রি আমাদের সার্টিফিকেট আমাদেরকে অহংকারী বানায় আমরা ইবলিসের কাতার ভুক্ত হয়ে যাব না উজুবিল্লা ঠিক আছে এবার ইবলিসকে বের করে দেয়া হলো চিরস্থায়ী জাহান অভিশপ্ত করা হলো আদম এবং হাওয়া আলি সালাম জান্নাতে রাখা হলো গাছের কাছে যেও না তারা চলে গেলেন কিভাবে চলে গেলেন এখানে আসেন ইবলিস এসে ওয়াসবাসা দিয়েছে কি ওয়াসবাসা সেটা শোনেন এটা একটা ভালো প্রশ্ন কোন ওয়াসবাসায় পরে তারা এই কাজটা করে ফেললেন এটা সোরা তহার মধ্যে আছে কোন সোরা তহা এখানে আল্লাহাক বলেছেন ইবলিস এসে বলেছিল যে তোমরা যদি ওই গাছের কাছে যাও এবং এর ফল খাও তাহলে তোমরা চিরস্থায়িত্ব লাভ করবে চিরস্থায়িত্ব অমর হয়ে যাবে অমর কথা বুঝতে পারছেন অমরত্ব অমরত্বের টোপ দিয়ে ইবলিস এভাবে বসবাসা দিয়েছে আমাদের পিতাকে আমাদের মাকে এর ফলশ্রুতিতে আল্লাহ রবুল্লা আলমিন আমাদেরকে নামিয়ে দিয়েছেন পৃথিবীতে আল্লাহাক নামিয়ে দেওয়ার সময় আদম এবং হাওয়া আলী হিমাসাল্লাম তাদেরকে ক্ষমা করে দিয়েছেন কিন্তু একটা সময় দিয়েছেন এখন আর জান্নাতে থাকা হবে না পৃথিবীতে চলে যাও এখানেও চিরস্থায়ী জীবন পাবে না নির্দিষ্ট সময় থাকবে এর মধ্যে আমি তোমাদের রিজিক দিব তোমাদেরকে আমি খাবার দিব বাসস্থান দিব সবকিছু দিব স্ত্রী সন্তান যা যা লাগে মৌলিক চাহিদা সব দিব তখন যদি তোমরা আমার হেদায়তকে মেনে চলো আবার জান্নাতে ফিরে আসবে যদি না মানো ইব্রিসের সাথে জাহান্নাম কথা ক্লিয়ার সহজ সরল জীবন দর্শন দ্য ফিলসফি এত দর্শন শেখার দরকার নাই আমরা দর্শনের বই পড়তে পড়তে মাথা খারাপ হয়ে গেছে পশ্চিমা দর্শন জৈন দর্শন চারবাগ দর্শন ইউরোপিয়ান দর্শন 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 আধুনিক পড়তে পড়তে খারাপ একটা সহজ সরল জীবন দর্শন আল্লাহ দিয়েছেন সুরা বাকার আয়াত নাম্বার আটত্রিশ এবং উনচল্লিশ দুটা আয়াত কি দর্শন আল্লাহ বলছেন বল না মিতু মিন আমি আল্লাহ বললাম তোমরা সবাই নেমে যাও কারা কারা সবাই আদম হাওয়া ইবলিস তোমরা নেমে যাও পৃথিবীতে ফাইম মাইয়েক তিয়ান মিননি কুমিনী তোমাদের কাছে আমার পক্ষ থেকে হেদায়েত আসবে কি আসবে এই যে তাওরা জাবর ইঞ্জুল কোরান আল্লাহর ও বাণী ওহি আসবে রসুল আসবেন ফ্যামেন জেবি আহু দে আয়া ফলা যে বা যারাই আমার এই মেনে চলবে তাদের বিন্দু মাত্র ভয় নাই কোনো টেনশন নাই কোনো ভাবনা নাই ইনশাল্লাহ আওয়ার জান্নাতে ফিরা আসবে ইনশাল্লাহ সুসংবাদ ঠিক আছে তারপরের আল্লাফাক বলছেন ওয়েল লাদি না কাফার উবাদ দেব বি কিন্তু যারা আমার আয়াতকে মিথ্যা প্রতিপন্ন করবে এবং অস্বীকার করবে কুফুরি করবে উলে আয়কে সায়াবুন না এরা হবে জাহান্নামের অধিবাসী কার সাথে ইবলিসের সাথে তারা সেখানে চিরস্থায়ী হবে সহজ সরল জীবন দর্শন দ্য ফিলসফি অফ লাইফ মানলেই শান্তি না মানলেই অশান্তি এরপর একটা চ্যালেঞ্জ ইবলিস চ্যালেঞ্জ করছে আল্লাহ তুমি আমাকে বের করে দিয়েছ ঠিক আছে আমি আদম সন্তানের ডান দিক থেকে আসব বাম দিক থেকে আসব সামন থেকে আসব পিছন থেকে আসব তাকে আমি জাহান পথে নিয়েই ছাড়ব এটা মনে রাখেন মাথার মতো আর আল্লাহ সতর্ক করলেন সে তো আমাদের স্পষ্ট শত্রু এবার পৃথিবীতেও নামিয়ে দিলেন পাঠাচ্ছেন রাসূল পাঠিয়েছেন সভ্যতা আস্তে আস্তে এগিয়ে চলল সভ্যতায় দুইটা শক্তি দেখতে পাচ্ছেন একটা আল্লাহর পক্ষ থেকে আসা শক্তি একটা শয়তানি শক্তি এই দুটো নিয়ে সভ্যতা এগিয়ে চলছে আবারও বলছি সভ্যতা শুরু হয়েছে নবী দ্বারা রোমকদের দ্বারা নয় সভ্যতা শুরু হয়েছে নবী দ্বারা মানুষ আগে গাছের ছাল পাতা করে থাকতো না বলেছেন আমি মানুষ আমি মানুষের আদম হাওয়া আলি হিমা তাদের জন্য লেবাস পাঠিয়েছি পোশাক পাঠিয়েছি আমি লেবাস নাজিল করেছি উপর থেকে লোহার খনি দেখেছেন লোহার খনি কেউ কি বিশ্বাস করবে